আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা আমি সাত তারিখে ডিপিআর হসপিটালে ভর্তি হয়েছিলাম উনিশ তারিখ আল্লাহ শেষ রহমতে আমি এখন সুস্থ এখন আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে বাড়ির যে এরকম ভালো থাকলে আমি আজকে কতটুকু সুস্থ হয়েছি আমি আপনাদেরকে বলবো তার আগে আমার প্রথম ভিডিওটা দেখে আসুন আসসালামু আলাইকুম আমার নাম আসমা আমি ধোলাই খালতে থেকে আসছি আমার বয়স পঁয়ত্রিশ আমার দুই তিন বছর ধরে এই ব্যথা আরও বেশিও হইতে পারে কিন্তু রোজা নয় রোজার থেকে আমার ব্যথাটা অনেক বাইরে গেছে একবার উঠতো এক ঘন্টা থাকতো চলে যেত তারপরে এমন করতে করতে যেমন টাইম দুই মাস হইতো তারপর আস্তে আস্তে এটা কই আসছে যেমন মাস হয়ে আস দেড় মাস পনেরো দিন দশ দিন পাঁচ দিন এমন হইতই তাই না প্রতিদিনই উঠে মানে এমন করে আস্তে আস্তে নয় রোজার থেকে বাইরে গেছে গা ব্যথা মানে টানা একদম দশ দিন আসতে ছিল ব্যথাটা তারপর আমি যে এসপি চক্রবর্তী স্যারকে দেখাইতে আস আসেই এই স্যারের টুইলেট দেখছি বাসায় যে স্যার দেওয়া দেখি স্যার ইউটিউবে আসতে তো উনি বললো যে ওষুধ ছাড়া ভালো হয় আমি আবার ওষুধ ছাড়া ভালো হয় যেহেতু যাই মানে উনি কি বলছে যে ব্যথাটা ব্যথাটা যে ওষুধ খায় খায় আপনারা কমায় রাখেন এটা ভালো না মানে এটা ওষুধ ছাড়াও চেষ্টা করলে কমানো যায় ওটার জন্য স্থাপট করতে এবং আপনাদেরও নিজেদেরও কিছু পরিশ্রম আছে এরকম কিছু কথা বলছিল আর কি তো এখানে আমাদের আসেন দেখেন রোজার থেকে নয় রোজার থেকে নিয়ে আমার প্রচন্ড ব্যথা শুরু হয়েছে যে ওই ব্যথা আমার একটা না পুরো এক সপ্তাহ ছিল তারপরে দুই দিন ভালো তারপরে আবার ব্যথা এমন হয়তো আমি আর কোনো কাজই করতে পারতাম না মানে একটু কাজ করলেই পুরো শরীর ব্যথা হয়ে যেত শুইলে উঠতে পারতাম না আবার উঠলে শুইতে পারতাম না এমন অবস্থা হয়ে গেছে না এমন মনে হতো না আমার মনে হতো যে মনে হয় আমার হাড়ে কোনো সমস্যা হয়েছে যে কারণ আমি টের পাইতাম আমার ব্যথাটা ধরলে আমি মাংসে বুঝতাম না যে ভিতর থেকে কিছু একটা অহিত আছে এটা আমি বুঝতাম যতই আর কি ধরতাম চেষ্টা করতাম মানে ওপরের মাংসে বা কোনো দিকে আমি টিভি দিলে ব্যথা ই করতে পারতাম না তা ভাবছি হয়তো ভিতর দিকেই হবে ব্যথাটা তার একটা জিনিস ভাল লাগছে স্যারের নিজে চেয়ারের থেকে উঠাইসা আইসা ব্যাম দেখাইছে আমার মানে আমি আরও চার পাঁচটা ডাক্তার দেখাইছি মানে স্যারের এই জিনিসটা আমার অনেক মানে দুইটা জিনিস ভাল লাগছে একটা বলছিল যে ওষুধ ছাড়া ভালো হওয়া যায় আর বেশি সময়ও লাগবো না আর ওনার চেম্বারে যাওয়ার পর আমার এটা অনেক মানে মানুষের একটা আকর্ষণ করে না এটা করছে যে উনি উঠে আসছে উঠে আইসা আমার ব্যায়াম মানুষ তো কাছেও আসে না ডাক্তাররা কিন্তু উনি আমার নিজে ঘাড়ে চাপ দিয়ে দেখাইছে যে মা কোন জায়গায় ব্যথা তারপরে আবার নিজে উপর হইয়া আমার বসে উপর হন না মানে অনেক সুন্দর করে আমার দুই তিনটা ব্যায়ামও দেখাই দিছে এখানে সাত তারিখ ওই দিনটা ধরলে ছয় দিন কিন্তু আমি এই ছয় দিন আমি কিছুই বুঝি নাই কারণ আমার একই রকম যেদিন আমি ভর্তি হয়েছি ওই আমার ব্যথা ছিল না আমি স্বাভাবিক তারপরের দিন আমার ব্যথা ছিল না তারপরের দিন ওই যে বাসার মতোই দুই দিন ভালো থাকি আবার ব্যথা উঠে যে ব্যথা উঠছে পরের থেকে কালকে রাত্রে ওই যে ইনজেকশন দেওয়া কি জানি করে ওইটা করছে পরে ব্যথা কমছে এখন তুই ভালো আর কি মাথা ব্যথাটা ওই বাসার মতনই আর কি স্যার আমাকে একুশ দিনের ভর্তি দিসতে আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় দেখলেন তো আমার প্রথম দিন কেমন পরিস্থিতি ছিল মাের প্রতি আমার কত অভিযোগ ছিল এখন আমার আল্লাহর রহমতে কোনো ব্যথা নাই আমি সুস্থ আমার আগে ঘাড়ের ব্যথা ছিল ওইটা আল্লাহর রহমতে ভালো তারপরে আস্তে আস্তে ওইটা কোমরের দিকে নামছে ওইটাও কমছে শরীর হাত পা ব্যথ হয়ে যায় ওইটাও কমে গেছে আমার এখন আমি আল্লাহর রহমতে অনেক সুস্থ আমার রোগটা ধরা পড়ার শুরুতেই আমি এটার চিকিৎসা করা শুরু করেছি তার কারণে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছি আমি বলবো যে যে কোনো রোগ ধরা পড়লে শুরুতেই চিকিৎসা করুন এতে আপনিও ভালো থাকবেন আপনার পরিবারও ভালো থাকবে এখানকার পরিবেশ অনেক ভালো এখানকার কি বলে চিকিৎসাও খুব সুন্দর তাড়াতাড়ি সুস্থ হওয়া যায় আমার মতো যে রোগীরা আছে তারা সচেতন হোক তাড়াতাড়ি ট্রিটমেন্ট করুক এখানকার চিকিৎসা খুবই ভালো স্যার খুবই ভালো মানুষ নিজের হাতে ট্রিটমেন্ট করে এবং তার যেই প্রশাসনের লোকজন আছে তারাও খুব ভালো আপনারা চাইলে এখানে চিকিৎসা করতে পারেন আমার যে থেরাপি ছিল সে খুবই ভালো সে আমাকে তিন বেলা থেরাপি দিত সঠিক সময় আমার থেরাপিকে আমার নিজের বোনের মতো মনে হয়েছে আমার কথা ওরা আমি বলতে পারছি ওর কথাও আমি শুনছি আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন সারা জীবন সুস্থ ভালো থাকতে পারি আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে প্রপার ডায়াগনোসিস কনসালটেশন পেইন ও প্যারালাইসিস চিকিৎসা পুনর্বাসন আমাদের সব আয়োজনে সব সময় আপনাদের জন্য ঘন্টা খোলা আমরা আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই ডিপিআরসি হসপিটাল লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল